নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমিও আপনাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। তো সামনে তো ক্রিসমাস ডে, তো তার উপর সেই ক্রিসমাস ডে উপলক্ষে আজকের আমি একটা কেক বানিয়ে আপনাদের দেখাবো। সম্পূর্ণ নিরামিষ কেক হবে। তো আপনারা আমার এই কেকের রেসিপিটা দেখতে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই রেসিপিটি দেখে কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটির পাশে থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা আর কথা না বলে দেখে নেওয়া যাক আজকের নিরামিষ কেকের recipe. দেখতে থাকুন বন্ধুরা। তো এই দেখুন, এখানে আমি বেকিং সোডা আর বেকিং পাউডার নিয়েছি আর এখানে আমি চিনি গুঁড়ো করে নিয়েছি, মিক্সিতে একটু গুঁড়ো করে নিলাম চিনিটা। আর এখানে নিয়েছি এক প্যাকেট সুজি। তো এটা হচ্ছে আড়াইশো গ্রামের প্যাকেটে সুজি, দুশো গ্রাম বা আড়াইশো, এটা দুশো গ্রামের প্যাকেট সুজি। আর সাদা তেল নিয়েছি। তো চিনিটাকে গুঁড়ো করে নিয়েছিলাম। তো এবার চিনিটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। তো একটা পাত্রে আমি নামিয়ে নেব, একটা কাপ নিলাম। তো কাপে আমি এই চিনির গুঁড়োটাকে নামিয়ে নেব। তো চিনির গুঁড়োটাকে নামিয়ে নেওয়া হলো। এবার ওই কাপেরই মাপে আমি এখানে এই কাপের দেড় কাপ দিয়ে দেব সুজি। তাই দেখুন মাপটা কিন্তু ঠিকঠাক রাখতে হবে। এখানে আমি দেড় কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম। তো সুজিটা দিয়ে সুজিটাকেও কিন্তু একটু মিক্সারে একটু গুঁড়ো করে নিলাম দেখুন। আর এখানে নিয়ে নেব দুধ। দুধটাকে আমি আগে থেকে জ্বালিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। তো দুধ নেব আমি দু কাপ। তো মাপগুলো কিন্তু একদম পারফেক্ট নিতে হবে। তো দু কাপ দুধে আমি এই চামচের চার চামচ দিয়ে দেবো সাদা তেল। এই তেলটা কিন্তু অবশ্যই পিওর তেল হতে হবে, সাদা তেল। কিন্তু কোনো রকম কোনো ভাজা তেল থাকলে সেই তেলটা ব্যবহার করলে ভালো হবে না। এটা পিওর তেলটাই দেওয়ার চেষ্টা করবেন। তো তেল আর দুধের ভিতর দিয়ে একটু মিশিয়ে এবারে আমি গুঁড়ো করে রাখা যে সুজিটা, সুজিটা দিয়ে দেবো। তো সুজিটা মিক্সারে গুঁড়ো না করলে হয়, চিনিটাও মিক্সারে গুঁড়ো না করলে হয়। তো আমি একটু চিনি সুজি মিক্সারে গুঁড়ো করে নিলাম। তো এক এক করে দেখুন পুরো সুজিটাই কিন্তু আমি দিয়ে এই দুধের সঙ্গে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তাহলে দেড় কাপ সুজি আর দু কাপ দুধ। তো দুধটাই কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, গরম দুধের ভিতর দেওয়া যাবে না। তো এবার আমি এটাকে রেখে কিছুক্ষণ রেখে দিলাম ঢেকে। আর এবার আমি যে চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম, তো বললাম এখানে চিনিটা গুঁড়ো না করলে হয়, তো আমি চিনিটা গুঁড়ো করেছি। তো চিনিটা গুঁড়ো করে কড়াইটা গরম করে গরম কড়াই কিন্তু আমি চিনিটা দিয়ে দিলাম। তো চিনিটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নেড়ে দেওয়া যাবে না। চিনিটা দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এই দেখুন আমি কিছুক্ষণ কিন্তু অপেক্ষা করছি, আমি সঙ্গে সঙ্গে কিন্তু নেড়ে দিইনি। এবারে আমি একটু চিনিটাকে নাড়িয়ে দেব। এই দেখুন পাশ থেকে চিনিটা অনেকটা গলে গেছে আর চিনির কালারটাও কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হবে। তো দেখতে থাকুন বন্ধুরা, এভাবেই কিন্তু ক্যারামেলটা বানাতে হয়। তো এভাবে আমি একটু জ্বালিয়ে নিলাম। এই দেখুন, তো ক্যারামেলটা মোটামুটি জ্বালিয়ে নেওয়া হয়েছে। এবার আমি দিয়ে দেব এর ভিতর জল। তো জলটা দেওয়ার আগে একটু চামচ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেবো। এই দেখুন দেখুন বন্ধুরা, কালারটা কিন্তু একদম ক্যারামেলের কালারটা কিন্তু এসে গেছে। তো আমি এই চামচে করে এই চামচের দু থেকে তিন চামচের মতন জল দিয়ে দেবো। এই দেখুন, তো জলটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে এই দেখুন একদম পুরো ক্যারামেলটা কিন্তু আমার রেডি। তো এবার আমি এটাকে রেখে দিলাম, এটাকে একটু ঠান্ডা করে। আর এদিকে এই যে ব্যাটারটা আমি বানিয়ে রেখেছিলাম, এই দেখুন সুজিটা কিন্তু অনেকটা ফুলে গেছে। এবার আমি এই ক্যারামিনটা এই সুজির ভিতর দিয়ে দেব। অল্প অল্প ক্যারামিন দেব, এই চিনির ক্যারামিনটা দেব। আর আমি এই সুজির এই সুজির ব্যাটারটা আমি একটু এভাবে নেড়ে চেড়ে দেবো আর অল্প অল্প দেবো আর মিশিয়ে নেব। এই দেখুন, একবারে দেবো না, অল্প অল্প দেবো, বারে বারে দেবো। আর এভাবে হ্যান্ডউইক দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, তো আমি বারে বারে দিয়ে আমি কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। যত ভালো মিশানো হবে ততই কিন্তু কেকটা ভালো হবে। তো এই দেখুন মিশিয়ে আবার একটু কিছুক্ষণ ঢেকে রাখবো। তো এখানে আমি এই দেখুন যে বাটিতে আমি কেকটা বসাবো সেই বাটিটা আমি রেডি করে নিব। এখানে এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে বাটির সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেব কিছুটা ময়দা। ময়দা ছড়িয়ে দিলাম। এবার তেলের উপরে ময়দাটাকে দিয়ে চারিপাশ ঘুরিয়ে ময়দাটাকে একটু লাগিয়ে নিতে হবে। তো বন্ধুরা এভাবে করলে হয়, আর আপনারা চাইলে এটাকে কাগজ দিয়েও নিতে পারেন, যেভাবে আপনাদের সুবিধা হবে করবেন। তো আমি তো এভাবেই করে নেব। এই দেখুন ময়দাটাকে এভাবে ঘুরিয়ে লাগিয়ে কিছুটা ময়দা, বাকি যে ময়দাগুলো ফেলে দিতে হবে। তো ফেলে দিলাম। আর এদিকে হ্যাঁ ব্যাটারটা আবার একটু মিশিয়ে নেব। এটা যত ভালো মেশানো হবে, ফেটানো হবে, ততই কিন্তু ভালো হবে কেকটা। তো আবার আমি এটাকে একটু ফেটিয়ে নিব। দেখতে থাকুন বন্ধুরা। তো এতক্ষণ দেখতে দেখতে যারা লাইক দিতে ভুলে গেছে লাইক দিয়ে দাও একটা করে। তো এখন এবার আমি দিয়ে দেব বেকিং পাউডার। তো এই জায়গায় বেকিং পাউডারটা নিয়ে নিলাম। তো বেকিং পাউডার এখানে এক চামচ পরিমাণ বেকিং পাউডার দিলাম। আর এটা হচ্ছে বেকিং সোডা বা খাবার সোডা, যেটাই বলেন আপনারা। তো এখান থেকে খাবার সোডা দিয়ে দেব হাফ চামচ। তো এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ খাবার সোডা দিয়ে আবার একটু মিশিয়ে দেবো। আর অল্প সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি জাতীয় জিনিসে একটু লবণটা দিলে স্বাদটা কিন্তু ভালো হয়। তো লবণটা হ্যাঁ দিয়ে দিলাম। তো লবণ, বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে আমি এবার একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার আমি দিয়ে দেব এখানে একটু দারুণ স্মেল আসার জন্য। এখানে দেখুন হ্যাঁ স্মেলটা ভালোই আসবে এটা দিলে। তো এটা দিয়ে দিলাম। দেখুন দেওয়ার পরে আবার একটু মিশিয়ে দেব। দেখুন বন্ধুরা, তো বন্ধুরা, ভ্যানিলা এসেন্সটা দিয়ে আবার একটু মিশিয়ে নেব। তো ভ্যানিলা এসেন্স এখানে আমি এক চামচের মতন ভ্যানিলা এসেন্স দিয়েছি। তো এই ভ্যানিলা এসেন্স দিলে কেকের গন্ধটা কিন্তু সুঘ্রাণ আসে। তো আমি এটা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু মিশিয়ে নিলাম। আর এখানে কিন্তু আমি পাঁচ টাকা দামের এই যে চীনা বাদাম, আজকে চীনা বাদাম দিয়েই হবে কেক। তো দেখতে থাকুন বন্ধুরা, আজকে চীনা বাদাম দিয়ে আমি কেকটা করে নেব। তো এই বাদামটাকে হালকা একটু আধ ভাঙ্গা করে নিলাম। তো কিছুটা বাদাম আমি এখান থেকে হাতে নিয়ে আমি কিছুটা বাদাম এই ব্যাটারের ভেতর দিয়ে একটু মিশিয়ে নিব। তো ব্যাটারের ভেতর দিয়ে দিলাম। এবার আবার একটু নেড়ে চেড়ে এই বাদামটাকে এর সঙ্গে মিশিয়ে নেব। তো এবার আমি ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেল। এবার আমি যে পাত্রে কেকটা বসাবো ওই পাত্রে আমি কেকের ব্যাটারটা ঢেলে দেব। তো কেকের ব্যাটারটা আমি দিয়ে দিলাম। এই দেখুন, কেকের ব্যাটারটা দিয়ে আমি একটু ঝাঁকিয়ে নিব। তো ভিতরে যদি কোনো হাওয়া বাতাস থাকে ওটা বেরিয়ে যাবে। আর এখানে প্রেশারটাকে একটু গরম করে নিলাম। আর এই যে এখানে আমি দিয়ে দেব বালি। এই বালি দিয়ে আমি প্রত্যেকবার যতবার কেক বানাই এই বালি দিয়েই কেক বানাই। আর এই বানানোর পরে এই পাত্রে আমি বালিটা ঠান্ডা করে রেখে দিই, যাতে পরবর্তীতে আমি কাজে লাগাতে পারি। তো এবার আমি কেকের ব্যাটারের পাত্রটা কিন্তু একটু সাবধানে বসিয়ে দিব যাতে ঠিকঠাক বসে। আর এখানে প্রেশার এর সিটিটা কিন্তু খুলে ফেলেছি। দেখুন, প্রেশারের সিটিটা অবশ্যই খুলে ফেলতে হবে। তো এবার আমি বাসিটা খুলে সেট করে দিলাম। তো কিছুক্ষণ জ্বালিয়ে নিলাম এটাকে। তো কিছুক্ষণ জ্বালানোর পর এটাকে মিনিমাম কুড়ি মিনিটের মতন জ্বালিয়ে নিয়েছি। তো এবার জ্বালিয়ে নেওয়ার পর ঢাকনাটা তুলে এবার আমি কিন্তু হ্যাঁ কিশমিশগুলো এক এক করে দিয়ে একটু সাজিয়ে দেব। তো প্রথমে দিলে হতো কি, প্রথমে দিলে এই কিশমিশগুলো দেখা যেত না, উপরে দেখা যেত না, এজন্য আমি প্রথমে এই কিশমিশগুলোকে দিইনি। তো এখন কিশমিশগুলোকে দিয়ে সাজিয়ে দেব। আর এখানে দিয়ে দেব বাদাম। তো বাদাম আর কিশমিশ দিয়ে উপর থেকে একটু সাজিয়ে দিলাম, দেখতে ভালো লাগবে জাস্ট। এবার আবারও ঢাকনাটা আটকে দেব। এবার ঢাকনাটা আটকে দিয়ে এবার কেকের জন্য অপেক্ষা করব। তো মিনিমাম একটা কেক বানাতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতন সময় লাগবে। তো আমি টাইমটা একটু দেখে নিলাম। এবার ঢাকনাটা আবার একটু তুলে নিয়ে দেখে নিব, চেক করে নিব যে কেকটা কতটা হয়েছে, ভিতরটা কেমন কাঁচা আছে, একবার একটু চেক করে নিতে হবে। তো পঁয়তাল্লিশ মিনিট পর আমি ঢাকনাটাকে তুলে একবার একটু চেক করে নিলাম। তো গায়ে হালকা লেগেছিলো, আর একটু জ্বালিয়ে মিনিমাম পঞ্চাশ মিনিট জ্বালানোর পরে আমি এটাকে নামিয়ে কেকটাকে ঠান্ডা করে নিলাম। তো কেকটা কিন্তু মোটামুটি ঠান্ডা হয়েছে, মোটামুটি কি ভালোভাবে ঠান্ডা করতে হবে, ঠান্ডা না করলে কেকটা কিন্তু ভালোভাবে বেরিয়ে আসবে না। তো অবশ্যই আপনার ঠান্ডা করে নেবেন। তো আমিও ঠান্ডা করে নিলাম, নিয়ে সাইড দিয়ে একটু ছাড়িয়ে নিতে হবে।
ছাড়িয়ে নিয়ে কেকটাকে একটু উল্টে দিয়ে বের করে নিতে হবে। এই দেখুন, আমি একটা চাকুর সাহায্যে কেকটাকে ছাড়িয়ে নিলাম। এবার কেকটাকে একটু উল্টে দিতে হবে। দেখুন, কেকটাকে এবার বের করে নেব। বাহ, কত সুন্দর বেরিয়ে গেছে। দেখুন বন্ধুরা, তলাটা কিন্তু একদম ঠিক আছে, পড়েনি আর একটুও কিন্তু বাটির গায়ে লেগে নেই। সুন্দরভাবে কেকটা কিন্তু বেরিয়ে এসেছে। দেখুন বন্ধুরা, এই দেখুন উপর নিচের কালারটাও কত সুন্দর হয়েছে কেকটা দেখ। তো বন্ধুরা, সামনে বড়দিন উপলক্ষে আপনারাও কিন্তু এভাবে অনায়াসে খুব সহজেই কিন্তু কেক বানিয়ে নিতে পারেন। তো আমার কেকটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়। বাই।